আজকে আমরা চলে এসেছি রংপুর চিকলি ওয়াটার পার্ক। এটা তোমরা অনেকেই দেখেছো, অনেক ভিডিওতে দেখেছো, আবার এর আগেও অনেক ভিডিও ছেড়েছি সেখানেও দেখেছো, কিন্তু আজকে আর একটু অন্যভাবে তোমাদেরকে দেখাচ্ছি। শুরুতেই তো মানে টিকিট কাটতে হবে, তোমরা জানো দুইভাবে টিকিট কাটতে হয়, একখানে বিশ টাকা আর একখানে হচ্ছে তিরিশ টাকা। টোটাল পঞ্চাশ টাকার টিকিট কেটে আমরা ভিতরে গেলাম। ভিতরে গিয়ে তোমাদেরকে পরিবেশটা দেখাচ্ছি। এর মাঝে আমি তোমাদেরকে সুন্দর একটা গল্প শোনাবো, তোমরা হচ্ছে দেখো আর আমার গল্পটা শোনো। এক তরুণী তার বাবাকে সাথে নিয়ে গাড়ি ড্রাইভ করছিল। কিছুক্ষণ পর আকাশ কালো মেঘে ছেয়ে গেল এবং তুমুল ঝড় এবং বৃষ্টি শুরু হলো। তরুণীটি ভয় পেয়ে বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা গাড়ি কি থামাবো? পাশের সিট থেকে বাবা মেয়েকে সাহস যোগালেন, তুমি ড্রাইভ করতে থাকো, থেমো না। তরুণীটি গাড়ি ড্রাইভ করতেই থাকলো, কিন্তু ঝড়ের প্রচণ্ডতা আরও বেড়ে যাওয়ায় গাড়ি ড্রাইভ করা মানে ঠিক পড়ছিল না। কিছু দূর পর গাড়ি নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে উঠল। তরুণীটি আবার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা গাড়ি কি থামাবো? বাবা আগের মতোই আবার বলল, ড্রাইভ করতেই বললেন। কিছু দূর ড্রাইভ করার পরে তরুণী লক্ষ্য করলো তার পথের কিছু দূর সামনেই দেখলো ষোলো চাকার একটা লরি রাস্তার সাইডেই মানে থেমে গেছে। তারপর সামনে দেখে আরও কিছু গাড়ি রাস্তার চারপাশে মানে দুই সাইড দিয়ে পার্ক করে থেমে আছে। দৃশ্যটি দেখে তরুণী তরুণী বাবার দিকে তাকিয়ে আবার বলল, বাবা এবার কি গাড়ি থামাবো? বাবা আবারও বললেন, আশেপাশে দেখো না, তুমি ড্রাইভ করা বন্ধ করো না, তুমি গাড়ি চালানো কিছুতেই থামাবে না। বাবা তার সিদ্ধান্তে একদম অটল। বাবার কথা শুনে মেয়েটি সাহস পেল এবং প্রচণ্ড ঝড়ের মধ্যেও আস্তে আস্তে সামনের দিকে আগাতে লাগলো। এভাবে কয়েক মাইল যাবার পরে তরুণীটি আবিষ্কার করলো ঝড় থেমে গেল এবং সূর্য উঠে গেল। এবার বাবা বলল, গাড়িটি সাইডে থামিয়ে বাহিরে বের হয়ে আসো। তরুণী তো অবাক হয়ে বাবাকে জিজ্ঞেস করলো, এখন কেন বলছো? বাবা বললেন, এখন এজন্যই বের হতে বলছি যাতে তুমি পেছনের দিকে তাকাতে পারো এবং সেই সব মানুষদের দেখতে পারো যারা হাল ছেড়ে দিয়েছে এবং থেমে গিয়েছিল। দেখো তারা কিন্তু এখনো ঝড়ের মধ্যেই আটকা পড়ে আছে, কিন্তু তুমি হাল ছাড়োনি এবং থেমে যাওনি, তাই তোমার ঝড় এখন শেষ। জীবনের ক্ষেত্রেও একই ব্যাপার প্রযোজ্য। জীবনে চলার পথে আমরা অর্থনৈতিক, আবেগিক, পারিবারিক, সামাজিক ক্ষেত্রে নানা ধরনের ঝড়ের মুখোমুখি হই এবং ভয় পেয়ে থেমে যাই। জীবনের রাস্তা রেশিও ড্রাইভারের মতো মসৃণ নয়।
আল্লাহকে স্মরণ করুন, ধৈর্য ধরুন, পূর্ণতা আসবেই। জীবন দেখবেন সাফল্যের ঝলমলে সূর্যটা আবারও আপনার মাথার উপরে হেসে উঠবে। গল্পটা কেমন লাগলো তোমাদের বলো তো? আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, চিকলি ওয়াটার পার্কে ভিতরে ঢুকে এই দেখো আমি আমার নাতি নাতনিদেরকে এখানে নিয়ে এসেছি। এখানে এরা এত মজা করছিল। এই ভিতরে অবশ্য এর ভিতরে যে চার পাঁচটা রাইডার ছিল, পুরো একটা প্যাকেজ ছিল একশো পঞ্চাশ টাকার। তাই দুজনকে নিয়ে হচ্ছে তিনশো টাকায় দুজনকে ভিতরে প্রবেশ করায়। ওরা একদম ইচ্ছে মতো লাফালাফি করছে, মজা করছে। তোমরাও ইচ্ছে করলে বাচ্চাদেরকে এভাবে মানে ঘুরতে নিয়ে যেতে পারো, ওরা কিন্তু অনেক এনজয় করে। এরা যে কি পরিমাণে লাফালাফি করছিল, গা ঘেমে একদম। তবে ওরা মজা পেয়েছে, ওদের মজা দেখে আমাদেরও অনেক ভালো লেগেছে। তারপর দেখো এখানে একদম হেলিকপ্টারে এরা উঠলো। এখানে চরকি ছিল, হেলিকপ্টার ছিল, জাম্পিং ছিল, তারপর হচ্ছে আরো অনেকগুলো ছিল, এই যে বল খেলা ওগুলো ছিল। এই যে এই চরকিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাহিরে, এটা এর ভিতরে না, এর বাউন্ডারির ভিতরে না, এটা আলাদাভাবে যেতে হবে। ওটার টিকিট ছিল পঞ্চাশ টাকা করে। তাই ওখানে হচ্ছে মেধা আর সিলমিকে ঢোকায় দেওয়া হলো যে তোমরা এখানে উঠো, কারণ ওরা তো ওই বাচ্চাদের ওখানে জাম্পিং করতে পারেনি, তাই ওদের মনটা খারাপ জন্য ওদেরকে এখানে দেওয়া হলো। আমি আবার বের হওয়ার পর জিজ্ঞাসা করলাম কেমন লাগলো, ওরা তো ওদের অনুভূতি জানালো যে হচ্ছে অনেক ভালো লেগেছে। উম তারপর তো ওরা চলে গেল গেম জোন। গেম জোনে ঘোরাঘুরি করে কিছুক্ষণ মানে খেলবে, খেলতে চাচ্ছিল, দেইনি, ওরা একটু ঘোরাঘুরি করলো, করে এসে এখানে ফটোশুট করলো। মানে এখানে যদি আপনারা আসেন তাহলে অনেক সময় নিয়ে আসতে হবে প্রত্যেকটা জিনিসে ঘুরতে, দেখতে। আবার বাচ্চাদেরকে নিয়ে আসলে প্রত্যেকটা রাইডারে উঠতে অনেক সময় লাগে। আমরা তো ঘেমে অস্থির, শেষে আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিম খেয়ে একটু ঠান্ডা হলাম, হয়ে আবার মানে হাঁটা শুরু করে দিলাম। যাচ্ছি যে যেতে যেতেই যতটুকু দেখা যায়। আমরা শুরুতেই অবশ্য প্রথমেরগুলো দেখিনি, একেবারেই ভিতরে বাচ্চাদের জন্য চরকিতে চলে এসেছি, কারণ ওরা তো এটা দেখে একদম ওখানেই উঠবে। তারপর এখানে ভিতরে তো ফুচকা খেয়েছি, আইসক্রিম খেয়েছি, খেয়ে এখন এরা আবার এখানে বসবে। পরে বললাম হচ্ছে ওখানে আর খেতে হবে না, চলো এখন এই যে মাছগুলো দেখো, একটু দেখে, পানি দেখে, ঝর্ণা দেখে চলো আমরা চলে যাব। আমরা কিন্তু সারাদিন আজকে অনেক মজা করেছি। যাই হোক, আজকে ভিডিওটা আমি এভাবেই তৈরি করলাম, কারণ এতক্ষণ আমি কি বক বক করব, এই জন্য আমি হচ্ছে একটা গল্প শোনাই দিলাম তোমাদেরকে। তোমরা আমার সঙ্গেই থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর দেখছো মাছগুলো দেখে সত্যি বলছি অনেক ভালো লাগবে তোমাদের। তোমরা রংপুরে যারা এখনো দেখোনি বা বাহির থেকে যারা রংপুরে ঘুরতে আসবে অবশ্যই চিকলি ওয়াটার পার্কে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।